Hello guys, thumbnail দেখে আশা করি বুঝে গেছেন কি আমি কি টপিক নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে অটো ভিডিও প্লে কিভাবে অফ করা হয়। বন্ধুরা, এটা নিয়ে সমস্যা হয় বহুত, কারণ অটোমেটিক্যালি ভিডিওর এমবি নেট ফুরাই যায় এবং অটোমেটিক ভিডিও চলে, এর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি নেট এমবি শেষ হয়ে যায়। তো আমরা সর্বপ্রথম এখানে আছে সেটিংস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে গো সেটিংসে ক্লিক করবেন। এবং তার এই যে অপশানটি এখানে আছে দেওয়া, এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান আছে, অটো ডেটা এবং অটো ওয়াইফাই এবং অফ। তো আপনারা যে আছে এই অফ ভিডিও ক্লিক করে দিবেন, এরপরে আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।